একদিকে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma নাগারে উন্নয়নের ঢাক পিটিয়ে চলেছেন, রাজ্যে সর্বত্র উন্নয়ন হচ্ছে বলেই তিনি দাবি করছেন, কিন্তু বাস্তব কি ঠিক তাই? অন্তত কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গড়েরভিতর গ্রাম পঞ্চায়েতের দিকে তাকালে এমনটা মোটেও মনে হবে না। এই অভিযোগ গড়ের ভিতরের মানুষের। তারা অভিযোগ করেছেন, গড়েরভিতর গ্রাম পঞ্চায়েতের মানুষ সরকারি উন্নয়ন থেকে বঞ্চিত। ওই পঞ্চায়েতের অসমিয়া বস্তির অবস্থা আরও বেহাল। বস্তির নাগাছড়া নালার উপর বাঁশের সাঁকোয় নালা পারাপারে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সব বয়সের মানুষের এখনো একমাত্র ভরসা। বর্ষার মরশুমে প্রাণের ঝুঁকি নিয়ে সেতু পারাপার করতে হয় তাদের, কিন্তু কেউ তাদের এই দুর্দশা দেখেন না। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন বর্তমান বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের কাছে বারবার দ্বারস্থ হলেও নিটফল শূন্য। তারা আরও অভিযোগ করেছেন, গড়েরভিতর গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী অনামিকা দে পাঁচ বছর পঞ্চায়েত সভানেত্রীর দায়িত্ব পালন করেছেন, কিন্তু বিজেপির ওই নেত্রীও অসমিয়া বস্তির মানুষের দুর্দশা ঘোচাতে উদ্যোগী হননি। তবে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি, কিন্তু সবই অসার। আর শুধু অনামিকই নন, প্রতিশ্রুতির ফুলঝুরি বারে বারে নির্বাচনের সময় ভোট ভিক্ষে করতে আসা রাজনেতারাও ছুটিয়েছিলেন, কিন্তু সব প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতেই থেকে গেছে। গ্রাম পঞ্চায়েতের জনতা এদিন সমস্যার সমাধানের দাবিতে cachar এর জেলা শাসক এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন।
এই গ্রামের বাসিন্দারা এত দুঃখিত, এত কষ্ট পাইতেছে, কারণ এখানে ছোট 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 ছেলে মেয়েরা স্কুলে আসা যাওয়া করে এই রাস্তার উপর দিয়ে, এই পুলের উপর দিয়ে।
হুম। হুম হুম। আচ্ছা।
বৃষ্টির সময় এমনও হয়, অনেক সময় এই পুলটা ভেঙেও যায়।
হুম। হুম।
পুল ভেঙে গেলে আমরা রাতারাতি আমরা সব মিলেমিশে পুলটাকে বানাতে হয়।
আচ্ছা।
আর ছোটো ছোটো ছেলেরা তো আসতে পারে না, আমরা হাতে ধরে করে ওরাকে এই রাস্তা পর্যন্ত নিয়ে যেতে হয়, পিডব্লিউডি পর্যন্ত পৌঁছে দিতে হয়।
হুম হুম।
এটা হলো দুঃখ। এখানে ছেলেমেয়েরা এই জন্য স্কুল পড়াশোনা হয় না, ওর বর্ষার সময় স্কুল যাওয়া আসা যাওয়া থামে যায়, স্কুল স্কুল ক্লাস অ্যাটেন্ড করতে পারে না এই অবস্থার পরে।
হুম হুম। হুম হুম।
যার জন্য আমরা বারংবার অনেকবার এই আমাদের জনপ্রতিনিধি, এমএলএর প্রতিনিধি হোক বা পঞ্চায়েত প্রতিনিধি হোক, ওদের ভোটের সময় যখন আসে তখন আমরা এই এই রাস্তার কথা জানাই যে আমাদেরকে এই পুলটা বানিয়ে দেন, বানিয়ে দেন, এই পুলটাই আমাদের এক নম্বরে দেন, তারপরে রাস্তাঘাট একটু পরে হোক।
হুম। হুম হুম। হুম। হুম।
কিন্তু আজ পর্যন্ত এই পুলটা হলো না, এটা দুঃখ রয়ে গেল।
হুম।
গত পঞ্চাশ বছর সত্তর বছর ধরে আমরা এই রাস্তার উপরেই চলছি, আমাদের গ্রামবাসীরা আমাদের দিকে কেউ তাকিয়ে দেখলো না, এটাই দুঃখ। কে আমরা জানিয়েছি, এখন বর্তমানে বিধায়ক হলো খলিল উদ্দিন বরবিয়া, উনি ওনাকে আমরা আগে উনি নিজেও এসে দেখে গেছেন, এসে দেখে গেছেন, সে আশ্বাস দিয়ে গেছেন যে এই পুলটা হবে, কিন্তু আজ পর্যন্ত পুলটা হয়নি।
হুম। হুম। হুম।
মানে যেদিন থেকে নাইছি ওই দিন থেকে মানে দেখি এই ইয়ে কোনো ফুল নাই।
আচ্ছা।
হ্যাঁ, নিজেরা গ্রামের কয়েকজন মিলিয়া এই বাঁশের ফুলটা বানায়। আর কোনো সময় তো এটা এই মানে রাস্তাটা অ্যাকচুয়ালি গুজরুটিলা বাউরি ফাড়া থেকে মানে চন্নাথপুর পর্যন্ত যায় আর কি।
আচ্ছা।
কিন্তু এই রাস্তা এই ফুলের লেগিয়া আমরা খুব প্রবলেম হয়ে যায়।
হুম। হুম।
বর্ষাকাল হইলে তো হয়তো মেডিকেলে যাওয়া কোনো খুব অসুবিধা হয়, খুব প্রবলেম হয়।
আচ্ছা।
মানে আমার কইলাম না নি, আমি আমার বিয়া তেত্রিশ বছর হইছে পর মানে সরকারে এক টিকলি পয়সা দেওয়াইছে নাই।
হুম। হুম।